নিজে জলে অক্সিজেন অফারকে জ্বলতে সাহায্য করে এইখান থেকে একটা জ্ঞান পাইছিলাম আমি সেখান থেকে চিন্তা করতে থাকি যে এইটা দিয়ে রান্না করা যায় কি করে ছোটবেলা থেকেই কেমিস্ট্রির উপর ঝোঁক হামিদুর রহমানের তাই স্বপ্ন ছিল বড় হয়ে কেমিস্ট হবেন কিন্তু পরিবারের আর্থিক অসচ্ছলতার কারণে সেই স্বপ্ন পূরণ হয়নি তাই বলে কি থেমে যাবে স্বপ্ন যাত্রা? হবে বড় প্রজেক্ট হবে। তখন যদি থাকলে কাজ শিক্ষা না থাকলেও পরিশ্রম আর মেধা কাজে লাগিয়ে 8 বছর চেষ্টার পর আবিষ্কার করলেন সোলার গ্যাস। এর জন্য তিনি কাজে লাগিয়েছেন সূর্যের আলো আর পানি। আমাদের দেশে যদি প্রতিটা গ্রামে বা গ্রামাঞ্চলে গ্রামের বাড়িতে সব বাসায় সব বাড়িতে যদি এরকম সিস্টেম করে দেওয়া যায় তাহলে তো জ্বালানির সমস্যা সমাধান হয়ে যায় আমাদের দেশে। যদি এই জ্বালানি ওকে কিনতে হচ্ছে না এটা অটোমেটিক তৈরি হচ্ছে সূর্যের আলোর থেকে প্রাথমিকভাবে চারটি সোলার ও 30টি পানির বোতল দিয়ে সাদের উপর তৈরি করা হয় এই গ্যাস পরে ফিল্টার হয়ে জলে গ্যাসের চলা এটি ব্যাপক আকারে ছড়িয়ে দিতে চাইলেন সরকারি সহায়তা একটা ভালো একটা যায় অফিস মতো দরকার জায়গার দরকার কিছু অর্থনৈতিক সমস্যার সমাধানের দরকার এসবগুলো পাইলে আমি মোটামুটি একটা সুন্দর একটা সমাধানে আনতে পারবো এটা এই প্রযুক্তিতে গ্যাস উৎপাদন পরিবেশ বান্ধব তেমনি ব্যবহারেও ঝুঁকি কম বলে জানালেন এর উদ্যোক্তা